Welcome back my YouTube channel. চলে আসলাম আজকের নতুন একটা slow motion video editing নিয়ে। তো গাইস, এরকম সুন্দর সুন্দর slow motion video editing করতে পারেন একদম সহজে, শুধুমাত্র এই কাইনমাস্টার অ্যাপ্লিকেশন দিয়ে। সো গাইস, এই কাইনমাস্টার অ্যাপ্লিকেশন যদি আপনাদের ফোনে না থাকে, আপনারা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। তো গাইস, আমি এখন কাইনমাস্টার অ্যাপ্লিকেশনটা ওপেন করছি। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো গাইস, কাইনমাস্টার অ্যাপ্লিকেশন ওপেন হয়ে গেল। এখন জাস্ট নিচে আমি এখানে একটা অপশান আছে ক্রিয়েট, আমি ক্রিয়েট অপশানে ক্লিক করছি। করার পরে এখান থেকে ক্রিয়েট নিউতে ক্লিক করছি। তো গাইস, ক্রিয়েট নিউতে ক্লিক করার পরে আপনারা যেরকম ধরনের ভিডিও করবেন, যেরকম ভিডিও করবেন সেরকম রেশিও এখান থেকে নিয়ে নেবেন। যেহেতু আমি TikTok slow motion video editing করছি, তাই আমাকে এখানে দ্বিতীয় নম্বর যে রেশিওটা আছে 9:60, আমি ওই রেশিওটাকে সিলেক্ট করছি। করার পর এখানে ক্রিয়েটে ক্লিক করছি। তো গাইস, ক্রিয়েটে ক্লিক করার পরে আপনার ডাইরেক্ট গ্যালারির মধ্যে চলে আসবে। আপনারা যে ভিডিওটা slow motion editing করতে চান সেই ভিডিওটা আপনার গ্যালারি থেকে আপনারা নিয়ে নেবেন। তো আমার একটা ভিডিও শ্যুট করা আছে, আমি সেই ভিডিওটা নিয়ে নিচ্ছি। আমি প্লে করে দেখাচ্ছি, আপনারা ঠিক এরকমভাবে একটা ভিডিও শ্যুট করে নেবেন। তো গাইস, এখন আমরা কি করব, যে ভিডিওটা নিয়েছি ভিডিওটার উপর টাচ করছি। করার পরে এখানে উপরে দেখছেন একটা অপশান আছে মিক্সার, তো আমি মিক্সারে ক্লিক করছি। করার পরে ভিডিওর যে সাউন্ডটা আছে ওটাকে এরকমভাবে জিরো করে দেবো। দেওয়ার পর আমরা এখান থেকে ব্যাগে চলে আসবো। আসার পরে আবার এখানে ওই মিক্সচারের নিচে দেখছেন একটা অপশান আছে স্পিড, তো আমি স্পিড অপশানে ক্লিক করছি। করার পরে দেখছেন এখানে এটাকে 1 করা আছে, এটাকে আমরা ফুল 125 করে দেবো। তো গাইস, 125 করার পরে আমরা এখান থেকে আবার ব্যাগে চলে আসবো। তো আমি ব্যাগে চলে আসলাম। আসার পরে দেখছেন ভিডিওটা অনেকটা লম্বা হয়ে গেছে। তো এখন আমরা কি করব, খানিকটা ভিডিও স্লো করব, খানিকটা ভিডিও রানিং করব। তো এখন কি করতে হবে, স্লো এবং রানিং করতে গেলে আমাদের প্রথমে ভিডিওটা খানিকটা এরকমভাবে টেনে নিতে হবে। তো আমি গাইস এখানে দেখছেন আমি প্রায় 10 সেকেন্ড মতন ভিডিওটা টেনে নিয়েছি। নেওয়ার পরে এখানে ভিডিওর উপরে আমি একটা টাচ করছি। করার পরে এখানে শত উপরে দেখছেন এখানে একটা অপশান আছে টিম স্প্লিট, তো আমি টিম স্প্লিট অপশানে ক্লিক করছি। করার পরে এখানে 3 নম্বরে যে একটা অপশান আছে স্প্লিট, এই স্প্লিট অপশানে ক্লিক করছি। করার পরে দেখছেন আমার ভিডিওটা ওখান থেকে কাটিং হয়ে গেল। তো আমরা কি করবো, যে ভিডিওটা কাটিং করেছি ওই ভিডিওটা স্লোটা অনেকটা কমিয়ে দেবো। দিতে গেলে আমাদের কি করতে হবে, আবার এখানে যে স্প্লিট অপশানে প্রথমে ক্লিক করেছিলাম ওই স্প্লিট অপশানে ক্লিক করছি। করার পর এখানে দেখছেন যে 125 করা আছে, ওটাকে আমরা আবার এরকমভাবে অন করে দেবো। দেওয়ার পরে আমরা ভিডিওটা ওটা দেখছেন একদম আগের মতন হয়ে গেছে। তো আমরা ঠিক এরকমভাবে খানিকটা এরকমভাবে স্লো নেব, নেওয়ার পরে খানিকটা আবার রানিং করে দেবো। তো গাইস আমি খানিকটা স্লো নিয়ে নিলাম, নেওয়ার পরে আবার এখানে কাঁচি অপশানে আমি ক্লিক করছি। করার পরে এখানে স্প্লিট অপশানে ক্লিক করে আবার ওখান থেকে ভিডিওটা কাটিং করে দিয়েছি। এখন আমরা আরেকটু ঠিক এরকমভাবে ভিডিওটা টেনে নেব 10 সেকেন্ড মতন। নেওয়ার পরে আবার এখানে স্প্লিট অপশানে ক্লিক করছি। করার পরে এই ভিডিওটা আবার এখান থেকে স্প্লিট যে অপশানটা আছে ওই অপশানে ক্লিক করে এখানে যে 125 করা আছে ওটাকে আমরা এবার এরকম অন করে দেবো। তো গাইস আপনারা ঠিক এরকমভাবে ঠিক করে নেবেন, খানিকটা স্লো খানিকটা রানিং। তো আমি এরকমভাবে আবার এরকমভাবে কাটিং করে নিচ্ছি, আপনারা ঠিক এরকম একই পজিশানে কাটিং করে নেবেন। তো গাইস আমার ভিডিও কাটিং করা হয়ে গেছে। সবথেকে মজার বিষয় হলো আমার এখানে দেখছেন ভিডিওটা একটা শর্ট আছে চশমা খোলার। দেখুন আমি এই চশমাটা যে খুলছি ঠিক এরকম, ঠিক খোলা শেষ, ঠিক সেই রকম পজিশানে আসার পরে আমরা এখানে টিম স্প্লিট অপশানে ক্লিক করে এখানে তৃতীয় নম্বর স্প্লিট অপশানে ক্লিক করে ওখান থেকে ভিডিওটা কাটিং করে দিয়েছি। এখন কি করব, যে চশমা খোলার যে ভিডিওটা কাটিং করেছি ওই ভিডিওটার উপর টাচ করছি আমি। করার পর এখানে স্প্লিট অপশানে ক্লিক করে এখানে যে 125 করা আছে ওটাকে এরকম অন করে দেবো। তো গাইস এখন আমরা কি করব, চশমা খোলার যে ভিডিওটা আমরা কাটিং করেছি ওই ভিডিওটার উপর টাচ করব। করার পরে এখানে কর্নার দেখছেন একটা অপশান আছে থ্রি ডট, এই থ্রি ডটে ক্লিক করে ওটাকে আমরা ডুপ্লিকেট করে নেব। তো এরকমভাবে আমি আবার ডুপ্লিকেট করলাম, আবার এরকমভাবে ডুপ্লিকেট করলাম এরকম। তো গাইস ঠিক আপনারা ঠিক এরকমভাবে ডুপ্লিকেট করে নেবেন। করার পরে দেখছেন এখানে অনেকগুলো ডুপ্লিকেট হয়ে গেছে। তো আমরা এখানে লাস্ট যে ডুপ্লিকেট করেছি ওইটার উপর টাচ করবো। করার পরে এখানে স্প্লিট অপশানে ক্লিক করছি। করার পরে এটাকে যে অন করা আছে এটাকে 0.5 করে দেবো।
করার পরে আমরা এখান থেকে চলে আসবো। আসার পরে ভিডিও যে বাড়তি অংশটা আছে ওটাকে এখান থেকে ভিডিওটার উপর টাচ করে আবার এখানে টিম স্প্লিট অপশানে ক্লিক করে এখানে টিম রাইটে ক্লিক করে আমরা ভিডিওর বাড়তি অংশটা কেটে বাদ দিয়ে দেবো। তো গাইস, আমি এখন প্লে করে একটু দেখাচ্ছি ভিডিওটা কতটা স্লো এবং হয়েছে। তো গাইস দেখছেন খানিকটা স্লো খানিকটা রানিং হয়ে গেল। তো এখন কি করব, আমাদের যে ভিডিওটার উপর একটা যে কোনো মিউজিক ব্যবহার করতে গেলে আমাদের এখানে একটা অপশান আছে লেয়ার। তো আমি এখন এই লেয়ার অপশানে ক্লিক করছি। করার পরে এখানে শত উপরে দেখছেন একটা অপশান আছে মিডিয়া। তো মিডিয়াতে ক্লিক করছি আমি। করার পরে ডাইরেক্ট গ্যালারির মধ্যে চলে আসবে। আমরা যে ভিডিও সাউন্ডটা দেব সেটা এখান থেকে যে কোনো ভিডিও সাউন্ড আপনি নিতে পারেন, ওখান থেকে আপনি অডিও করে নেবেন। তো আমি একটা সাউন্ড এখান থেকে নিয়ে নিচ্ছি। ভিডিও নেওয়ার পরে এখান থেকে ভিডিওটার উপর টাচ করছি। করার পরে ডান দিকে দেখছেন এখানে অনেকগুলো অপশান আছে, একটু নিচের দিকে স্ক্রল করার পর এখানে দেখবেন একটা অপশান আপনারা পেয়ে যাবেন স্টাক অডিও। এখানে যে স্টাক অডিওতে আমি ক্লিক করছি, করার পরে আপনার সঙ্গে সঙ্গে ভিডিওটা একদম অডিও হয়ে যাবে। তো এখন আমরা কী করবো, যে ভিডিওটা নিয়েছি ভিডিওটা এখান থেকে ডিলিট করে দেবো। তো গাইস আমার অডিও সাউন্ড হয়ে গেছে, আমি জাস্ট একটু প্লে করে দেখাচ্ছি। তো গাইস দেখছেন ভিডিওটা কত সুন্দর একটা আকর্ষণীয় স্লো মোশন ভিডিও তৈরি হয়ে গেল। এবং সবথেকে মূল বিষয় হলো আমি যে ভিডিওটা করেছি, ভিডিওর যে খানিকটা ভিডিও চলাকালীনই পরে মিউজিকের সাথে যে কিছু ফটো ব্যবহার করেছি, আপনারা চাইলে সেরকমভাবে কিছু ফটো ব্যবহার করতে পারেন ঠিক একই সেমভাবে। তো কী করব, এখন ওটা দেখাতে গেলে ভিডিওটা অনেকটা লম্বা হয়ে যাবে, তাই ওটাকে আমি এখন দেখাচ্ছি না। পরবর্তী ভিডিওতে আমি ওইটা যে মেটেরিয়ালগুলো ব্যবহার করেছি সেটাকে দেখিয়ে দেবো। তো আশা করছি আপনার ঠিক স্লো মোশন ভিডিও কীভাবে এডিট করা যায় kinemaster দিয়ে, আশা করছি সেটা খুব ভালো করে বুঝতে পেরেছেন। তো গাইস এরকম সুন্দর সুন্দর আরও ভিডিও নতুন নতুন আপডেট পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই সাথে থাকবেন।